হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টার জিওগ্রাফি সিলেবাস নিয়ে। ওকে, তো তোমাদের এবার সম্পূর্ণ কিন্তু বড় প্রশ্নের উপর পরীক্ষা হবে। তো তোমাদের কি কি পড়তে হবে এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া অনলাইনে আমাদের কাছে ক্লাস করতে চাইলে বা নোটসপত্র নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি হচ্ছে একটা সাবজেক্টের জন্য পুরো সেমিস্টারের কোর্স ফি হচ্ছে one hundred ninety nine rupees, দুটো সাবজেক্ট পড়লে টু নাইনটি নাইন, তিনটে যদি পড়ো থ্রি নাইনটি নাইন, চারটে যদি পড়ো ফোর নাইনটি নাইন এবং পাঁচটা যদি পড়ো ফাইভ নাইনটি নাইন, ছটা লাস্ট যদি পড়ো তাহলে সিক্স নাইনটি নাইন কিন্তু তোমাকে দিতে হচ্ছে। তো এবার প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহের মধ্যে কি কি রয়েছে? সমস্থিতির ধারণা রয়েছে, সমস্থিতির সংজ্ঞা এবং ধারণার মধ্যে বৈশিষ্ট্য পড়বো আমরা, সমস্থিতি বিচ্যুতিকরণের ধারণা বা বিচ্যুতিকর ধারণা, এখানে অভিকর্ষজ বিচ্যুতি এবং সমস্থিতিক বা সমস্থিতিগত বিচ্যুতি, সমস্থিতি সংক্রান্ত এয়ারি বা প্যাটের তত্ত্ব, এয়ারি বা এইরি প্রদত্ত সমস্থিতি তত্ত্ব, প্যাট এর সমস্থিতি তত্ত্ব, সাম্প্রতিক ধারণার পরিপ্রেক্ষিতে এয়ারি ও প্যাট প্রদত্ত সমস্থিতি মডেলের মূল্যায়ন। নেক্সট তোমাদের রয়েছে সমস্থিতিগত ভারসাম্য ও সমস্থিতিক সমন্বয়। এখানে সমস্থিতিক সমন্বয়ের বৈশিষ্ট্য রয়েছে, সমস্থিতিক সমন্বয়ের ব্যাখ্যা রয়েছে, সমস্থিতিক সমন্বয়ের বিশ্বব্যাপী উদাহরণগুলো পড়তে হবে। সীমাটোজেনি, সীমাটোজেনি উৎপত্তির প্রক্রিয়া, সীমাটোজেনির বৈশিষ্ট্য, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার মধ্যে এখানে আমরা পড়ব অন্তর্জাত প্রক্রিয়া, বিশেষ করে ভাঁজ বা বালি, ভাঁজ বা বালির মধ্যে ভাঁজের বৈশিষ্ট্য, ভাঁজ শনাক্তকরণের বৈশিষ্ট্য, ভাঁজ সৃষ্টির কারণ, ভাঁজ সৃষ্টির প্রক্রিয়া বা পদ্ধতি, ভাঁজের বিভিন্ন অংশ বা ভাঁজের গাঠনিক উপাদান বা ভাঁজের জ্যামিতিক রূপ, ভাঁজের প্রকারভেদ, দেন ভাঁজযুক্ত শিলায় গঠিত ভূমিরূপ। আরও রয়েছে আমাদের চ্যুতি, চ্যুতির সাধারণ বৈশিষ্ট্য, চ্যুতির উৎপত্তি বা চ্যুতি সৃষ্টির পদ্ধতি, চ্যুতির জ্যামিতিক রূপ বা চ্যুতির বিভিন্ন অংশ, শিলাস্তরে চ্যুতির অবস্থিতির প্রমাণ, চ্যুতির প্রকারভেদ, চ্যুতিযুক্ত অঞ্চলে গঠিত ভূমিরূপ। এর বহির্জাত প্রক্রিয়া, এখানে রয়েছে আবহবিকার, আবহবিকারের বৈশিষ্ট্য পড়বা, আবহবিকার নিয়ামক বা নিয়ম নিয়ন্ত্রণকারী উপাদান, আবহবিকারের প্রকারভেদ, আবহবিকারের প্রভাব বা ফলাফল, আবহবিকারের ফলে সৃষ্ট ভূমিরূপ, মৃত্তিকা সৃষ্টির প্রক্রিয়া এবং নিয়ন্ত্রক সমূহ, এখানে মৃত্তিকা সৃষ্টির প্রক্রিয়া, মৃত্তিকা গঠনের নিয়ন্ত্রক সমূহ, মৃত্তিকার প্রস্থচ্ছেদ বা পরিলেখের গঠন, আদর্শ মৃত্তিকা পরিলেখের স্তর বা হরাইজন, মৃত্তিকা ক্ষয়, মৃত্তিকা ক্ষয়ের কারণ, মৃত্তিকা ক্ষয়ের প্রক্রিয়া, মৃত্তিকা ক্ষয় নিবারণ বা মৃত্তিকা সংরক্ষণ ও ব্যবস্থাপনা, যান্ত্রিক পদ্ধতি বা কারিগরি পদ্ধতি, জৈবিক পদ্ধতি, বৈজ্ঞানিক পদ্ধতি পড়তে হবে। এছাড়া রয়েছে আমাদের আবহাওয়া জলবায়ুর উপাদান, বিশেষ করে সৌর বিকিরণ, এখানে সৌর বিকিরণের পরিমাণ, আগত সৌর বিকিরণ ও সৌরশক্তি নিয়ন্ত্রক, বায়ুমণ্ডল ও সৌর বিকিরণ, আগত সৌর বিকিরণের বিশ্ববন্টন, পৃথিবীর তাপ ভারসাম্য, হাফটন প্রদত্ত তাপ বাজেট বাজেট দেন অলিভার ও হিডোর প্রদত্ত তাপ বাজেট, অক্ষাংশগত তাপ ভারসাম্য ইত্যাদি, উষ্ণতার অনুভূমিক এবং উলম্ব বন্টন। দেখো বাকি বিষয়গুলো তো তোমরা দেখে নিতেই পারবে, আমি খালি মূল মূল বিষয়গুলো আলোচনা করে দিচ্ছি। ওকে, উষ্ণতার বন্টনের তারতম্যের কারণসমূহ রয়েছে এখানে, তার মধ্যে অনেকগুলো বিষয় রয়েছে। বৈপরীত্য উষ্ণতা বা উষ্ণতার বৈপরীত্যতা পড়বে তোমরা। দেন বায়ুমণ্ডলীয় সঞ্চালনের মধ্যে বায়ুমণ্ডলীয় সঞ্চালনের ধারণা, বায়ুমণ্ডলীয় সঞ্চালনের নিয়ন্ত্রক, ত্রিকোষীয় তত্ত্ব, নিয়ত বায়ুপ্রবাহ তোমরা পড়বে, আঞ্চলিক ও বলয়াকার বায়ুপ্রবাহ পড়বে, বায়ুমণ্ডল পড়বে, বায়ুমণ্ডল সংক্রান্ত সাধারণ ধারণা পড়বে, পৃথিবীতে জলের রূপ এবং জলের অবস্থানগত প্রাপ্যতা পড়বে। এবার পৃথিবীর উদচক্র বা জলচক্র, জলপ্রবাহের ধারণা, উদকগত একক হিসেবে নদী বা নিষ্কাশন অববাহিকা। এছাড়া রয়েছে মানবীয় ভূগোলের মৌলিক দিকসমূহের মধ্যে শিল্পের শ্রেণীবিভাগ, শিল্প সম্পর্কে পড়বে তোমরা এখানে। এছাড়া রয়েছে শিল্প স্থাপনের অনুকূল পরিবেশ, তৃতীয় স্তরের পরিষেবামূলক অর্থনৈতিক কার্যাবলী, তৃতীয় স্তরের বা পরিষেবামূলক অর্থনৈতিক কার্যাবলীর ধারণা। দেন রয়েছে বাণিজ্য, পরিবহন, পরিষেবা, যোগাযোগ, এগুলো পড়তে হবে। দেন রয়েছে পর্যটন, চতুর্থ স্তরের বা নব্য আধুনিক অর্থনৈতিক কার্যাবলীর মধ্যে তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি নির্ভর শিল্পের ধারণা। দেন গবেষণা এবং উন্নয়ন ভিত্তিক অর্থনৈতিক কার্যাবলী, পঞ্চম স্তরের অতি নব্য অর্থনৈতিক কার্যাবলী বিশেষজ্ঞ, এখানে সিদ্ধান্ত গ্রহণকারী, পরামর্শদাতা, নীতি নির্ধারক। হুম তারপরে আমরা জানবো এখান থেকে ভারতের জলবায়ুর মধ্যে ভারতের জলবায়ু নিয়ন্ত্রকগুলো, মৌসুমী বায়ুর প্রকৃতি, আবহাওয়া ঋতুগত বৈচিত্র্য, মৌসুমী বায়ু ও ভারতের অর্থনীতি, ভারতের জলবায়ুর ওপর এনইএসও এর প্রভাব, বিশ্ব উষ্ণায়ন এবং ভারতের জলবায়ুর ওপর তার প্রভাব। দেন ভারতের অরণ্যের মধ্যে কি কি পড়তে হবে তোমাদের, বনভূমির শ্রেণীবিভাগ, বনভূমির বাস্তুতান্ত্রিক এবং অর্থনৈতিক গুরুত্ব, ভারতের বনভূমি ব্যবস্থাপনার কার্যক্রম নীতি, ভারতের প্রাকৃতিক দুর্যোগ ও বিপর্যয়, দুর্যোগের ধারণা ও তার শ্রেণীবিভাগ, বিপর্যয় ধারণা ও তার শ্রেণীবিভাগ, দুর্যোগ ব্যবস্থাপনার দৃষ্টিভঙ্গি, প্রাকৃতিক বিপর্যয় ব্যবস্থাপনার নীতি, দেন জাতীয় বিপর্যয় ব্যবস্থাপনার নীতি দুই হাজার উনিশ এবং পশ্চিমবঙ্গের দুর্যোগ প্রবণ অঞ্চলসমূহ। তো স্টুডেন্টস, এই ছিল তোমাদের আজকের সিলেবাস, কি কি পড়তে হবে না পড়তে হবে বিস্তারিতভাবে আলোচনা করলাম। তো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। দেখা হচ্ছে আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.